না না, আমি জানতে চাইছি তুমি কে হে ছোট লোক, হ্যাঁ, যে তুমি একজন ভারতবর্ষের একজন প্লেয়ারকে তুমি তুচ্ছ তাচ্ছিল্যের সাথে বিভিন্ন রকম মন্তব্য করছো। মোহাম্মদ শামী ভারতবর্ষ এবং পাকিস্তান ভার্সেস যে খেলা হলো তাতে ভারতবর্ষ পরাজিত করেছে। মানে আমরা ভারতবর্ষের সমস্ত নাগরিকরা যাদেরকে মনোনীত করে বা যাদের মধ্য থেকে মনোনীত হয়ে যে 11 জন প্লেয়ার খেলছিল তারা পরাজয় করেছে। খেলাতে হার জিত হতে পারে। তুমি কে যে মোহাম্মদ শামীকে ক্রিটিসাইজ করছো? নিজে তো সাতটা খেলা মানুষ, লটারি খেলা মানুষ, লুডো খেলা মানুষ, তুমি ইয়ে করছো, মন্তব্য করছো কাকে? যে গোটা ভারতবর্ষের মধ্যে 135 কোটি মানুষের মধ্যে নির্বাচিত হয়ে যে 11 জন, 12 জন, 13 জন, 14 জন প্লেয়ার ক্রিকেট খেলাতে চান্স পায়, তার মধ্যে মোহাম্মদ শামী এবং অনেকগুলো প্লেয়ারের মধ্যে সব থেকে নির্বাচিত করে টিমের জন্য তৈরি হয় এবং যে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ টিম, সেই গুরুত্বপূর্ণ টিমে শামী চান্স পেয়েছে। সেইখানে তার আগে খেলা চালু হওয়ার আগে টস হয়, বিভিন্ন রকম ব্যাটিং বোলিং বিভিন্ন রকম ব্যাপারগুলো থাকে, সমস্ত কিছু তুমি দেখেছো চোখ দিয়ে টিভিতে, টিভির পর্দাতে, কিন্তু তারপরেও তুমি সাতটা খোর, গুটকা খোর, লটারি খেলা, লুডো খেলা মানুষ, তুমি কমেন্ট করছো শামীর মতো একজন ব্যক্তিকে। ধিক্কার জানাই তোমাকে, তোমার মানসিকতাকে। তোমার মানসিকতাতে তুমি শামীকে নয়, এই যে কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার যে রাজনৈতিকভাবে একটা বীজ বপন করে দিয়েছে গোটা ভারতবর্ষের সম্প্রীতিতে, এই সম্প্রীতির তাগিদে তুমি সেই মোহাম্মদ শামীকে টার্গেট করে, যেহেতু তিনি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাই তুমি টার্গেট করে বলছি, মানসিকতা অতি সত্বর চেঞ্জ করো, পরিবর্তন করো মানসিকতা। ভারতবর্ষের ইতিহাসে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির বিষয়গুলো আছে, তোমার মতন একজন লুডো খেলা, ক্যারাম বোর্ড খেলা, সাতটা খেলা মানুষ, তোমার এই মন্তব্যের জন্য ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট হচ্ছে। যে সমস্ত মানুষগুলো এই সম্প্রীতি নষ্টকারী মন্তব্য করছে একজন খেলোয়াড়ের বিরুদ্ধে, সেই সমস্ত মানুষগুলোকে অবিলম্বে খাঁচায় ভরে দেওয়া উচিত সরকারের। সেই মন্তব্যগুলোকে টার্গেট করে সেখান থেকে সাইবার ক্রাইমের মাধ্যমে তাকে নিয়ে খাঁচায় ভরে দেওয়া উচিত। কে তুমি হে? তুমি একজন অশিক্ষিত বর্বর নিচ মানসিকতার মানুষ। তুমি একজন ভারতবর্ষের ক্রিকেট প্লেয়ারকে তুমি তার জাতিগত সত্তার দিক থেকে তুমি মন্তব্য করছো যে স্বামী পাকিস্তানি হয়ে গেছে, স্বামী উমুক হয়ে গেছে, স্বামী পাকিস্তানের দালাল হয়ে গেছে। তুমি জানো তুমি কি খেলেছো জীবনে? লুডো খেলা ছাড়া তো তুমি কিছু জানো না, সাতটা খেলা ছাড়া তো কিছু বোঝো না, জুয়া বাটপারি করা ছাড়া তো কিছু জানো না। সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার তাগিদে তুমি যে সমস্ত মন্তব্যগুলো করছো, অবিলম্বে তোমাদের ক্ষমা চাওয়া উচিত। নচেত সরকারিভাবে সমস্ত গোটা ভারতবর্ষের যে সমস্ত রাজ্য সরকারগুলো আছে তাদেরকে অবিলম্বে দেখে এবং তাদেরকে সেগুলোকে খাঁচায় বন্দি করে চিড়িয়াখানার পাশে একটা জেল তৈরি করে জন্তু জানোয়ারের সাথে তাদেরকে রাখা উচিত। কি মানসিকতা তোমার? একটা প্লেয়ার এতজন এত কোটি মানুষ সেই দর্শক প্লেয়ার হচ্ছে, তার মধ্যে কিছু চেংচি ওর ফুচকা যার মধ্যে বিষ ক্রিয়া ঢুকে আছে, মানসিকতায় যার জাতিবাদের গন্ধ লেগে আছে, সেই সমস্ত মানুষগুলোকে এই ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করার জন্য একটা দামি প্লেয়ারকে, তার মেয়েকে আইসিইউতে ভর্তি রেখে তিনি খেলছেন। ও প্রশংসা করার বেলায় নেই যে একজন অসুস্থ মেয়েকে রেখে সে ক্রিকেট খেলছে, তখন তুমি নেই, কিন্তু চিমটি কাটতে তুমি ওস্তাদ না। তোমার চিমটি কাটা অবিলম্বে সরকারকে নজর রেখে অবিলম্বে চিমটি কাটাটা বন্ধ করা উচিত। নাহলে আগামী দিন আজকে খেলোয়াড়কে মন্তব্য করছে, কালকে আর কাউকে মন্তব্য করবে, বিভিন্ন রকম মন্তব্য করে এই দেশের সম্প্রীতিকে নষ্ট করবে। ঐতিহ্যবাহী এই দেশ, সম্প্রীতির এই দেশ, ভারতবর্ষ জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। আর যেই সমস্ত মানুষগুলো এই কুচক্রী এবং মাথায় নোংরা নিয়ে এই মন্তব্য করছে তাদের
ঘৃণা করি, ঘৃণা করি।
ভালো থাকুন, সুস্থ থাকুন।